বাগান করার প্রবণতা যেমন আমাদের মধ্যে বেড়েছে, তেমনই কিন্তু আমাদের মধ্যে প্রবণতা বেড়েছে জল বাগান করার। হ্যাঁ, দেখতে পাচ্ছ, দেখো এটা কিন্তু একটা পদ্মের টিউবার। পদ্ম এখন কিন্তু আমাদের বাগানের একটা কমন ফুলের মতো হয়ে গেছে। আমরা সকলে চেষ্টা করি পদ্মের হাইব্রিড ভ্যারাইটি এক দুটো হলেও নিজেদের বাগানে ঠাঁই করার জন্য। তেমনই কিন্তু তোমরা যদি পেছনে দেখো, আমি কিন্তু বেশ কয়েকটি পদ্ম অলরেডি করা শুরু করেছি। এটা কিন্তু একটা নতুন টিউবার যেটা আমি সংগ্রহ করেছি, এই আইডি হলো আখিলা। আজকে আমি দেখাবো এই যে পদ্মের টিউবারগুলো আমরা সংগ্রহ করি, এগুলো থেকে চটজলদি আমরা কিভাবে ফুল পাবো এবং এই টিউবারগুলোকে খুব সহজে কিভাবে আমরা প্রতিস্থাপন করব। সর্বপ্রথম যে বিষয়টাকে আমাদেরকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই টিউবার। টিউবারের কোয়ালিটি যত ভালো হবে তত কিন্তু গাছটা আমাদের গ্রোথ ভালো নেবে। দেখতে পাচ্ছ এই টিউবারটা, এটা কিন্তু একটা হাতির শিংয়ের মতো মনে হচ্ছে না? এবং দেখো টিউবারটা কিন্তু যথেষ্ট কিন্তু পরিপক্ক হয়ে গেছে। এবং আমি কিন্তু এই টিউবারটাকে 2 থেকে 3 দিন কিন্তু ফাঙ্গিসাইড ভেজানো জলে চুবিয়ে রেখেছিলাম। দেখো এইখান থেকে কিন্তু নতুন নতুন দেখো কত সুন্দর কিন্তু শেকড় বেরোনো শুরু হয়ে গেছে। এরকম কিন্তু একটা প্রি ম্যাচিওর টিউবার কিন্তু সর্বপ্রথম আমাদেরকে সংগ্রহ করতে হবে। এই পদ্মের গাছ করার জন্য সর্বপ্রথম আমাদের যে জিনিসটার প্রয়োজন হবে সেটা হচ্ছে এরকম প্লাস্টিকের কিন্তু গামলা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি একটা প্লাস্টিকের গামলা নিয়ে নিয়েছি এবং এটার কিন্তু সাইজ যথেষ্ট বড় রয়েছে। এরকম বড় সাইজের কালো কালো তোমরা গামলা কিনতে পারো। এই গামলাগুলোর আনুমানিক কিন্তু এগুলোর কস্ট খুব বেশি হয় না। ওই যে গামলাগুলো দেখতে পাচ্ছ ওগুলো আমি 90 থেকে 80 টাকা দরে কিনেছি, এই গামলাগুলো 100 টাকা দরে কিনেছি। এরকম গামলা তোমরা তোমাদের এলাকাতেও কিনতে পেয়ে যাবে। এবার আমরা কি করব, এর মিডিয়াটাকে তৈরি করে নেব। খুব ভালোভাবে পদ্ম গাছ করার জন্য কিন্তু আমাদেরকে ডবল লেয়ারের ব্যবহার করতে হবে। ডবল লেয়ারের জন্য আমরা যে এই নিচের অংশ রয়েছে, এই নিচের অংশের মধ্যে প্রথমে কি করব, আমরা কিছুটা অংশ এই কম্পোস্ট দেবো। এই কম্পোস্ট দিয়ে কিন্তু আমরা এই জায়গাটাকে পরিপূর্ণ করে নেবো। এখানে তোমরা পুরনো গোবর সারেরও ব্যবহার করতে পারো বা এখানে তোমরা ভার্মি কম্পোস্টেরও কিন্তু ব্যবহার করতে পারো। টিউবার কিন্তু খুব সহজে কিন্তু ফাঙ্গাসের আক্রান্ত হয়। তো আমরা যাতে টিউবারটাকে বাঁচিয়ে রাখতে পারি, টিউবারটা যাতে খুব ভালোভাবে গ্রো হয়, সেখানে আমরা কি করব, এই যে মিডিয়াটা আমরা দিলাম এর মধ্যে অন্তত 1-2 মুঠো কিন্তু আমরা নিম খোলের ব্যবহার করব। তাতে হবে কি, আমাদের এর মধ্যে কিন্তু কোনো ফাঙ্গাস লাগার চান্স থাকবে না এবং টিউবারটা কিন্তু পচে যাবার কোনো চান্সেস থাকবে না। এইবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এটার মধ্যে কিন্তু কিছুটা জল দিয়ে আমরা কিন্তু এটাকে হালকা শুকনো শুকনো করে কিন্তু মেখে নেব। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এর উপরে মাটির মিডিয়া দেওয়ার আগে আমরা কি করব, এটাকে কিন্তু এইভাবে হালকা একটু কাদা কাদা করে কিন্তু মাখিয়ে নেব। না হলে হবে কি, এর উপরে যখন মাটির ব্যবহার করব বা পুকুরের পাক মাটির ব্যবহার করব, তখন কিন্তু যখন আমরা এর মধ্যে জল দেব এটা কিন্তু নিচ থেকে আস্তে আস্তে কিন্তু বেরিয়ে আসবে। আর এইভাবে যদি আমরা মাখিয়ে দিই তাহলে কিন্তু এটা কখনোই উপরে উঠে আসবে না, এটা কিন্তু সবসময় মাটির নিচেই কিন্তু থেকে যাবে। এবার কিন্তু আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আমরা কি করব, আমাদের কাছে যে মাটি আছে আমি কিন্তু এখানে আগে থেকেই কিন্তু পুকুরের পাকমাটি সংগ্রহ করে রেখেছি। তো আমরা আস্তে আস্তে করে কিন্তু এই পাকমাটি দিয়ে উপরে কিন্তু একটা লেয়ার বানিয়ে নিব। এইভাবে লেয়ার তৈরি করে নিলে কিন্তু আমাদের সম্পূর্ণভাবে এই যে পদ্মের টিউবার বসানোর মিডিয়াটা আছে এটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে যায়। পদ্মের টিউবার বসানোর জন্য কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ মিডিয়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমরা কিন্তু পাকমাটি দিয়ে আমরা উপরের লেয়ারটাও তৈরি করে নিলাম। এইবার সর্বশেষ কাজ হচ্ছে এই যে টিউবার রয়েছে এই টিউবারটাকে কিন্তু প্রতিস্থাপন করা। অন্যান্য গাছের মতো কিন্তু এই গাছের টিউবার বসানোর টেকনিকটা একটু আলাদা। আমরা কি করব, এই যে টবের ধার বরাবর বা এই গামলা ধার বরাবর এইভাবে কিন্তু একটা জায়গা করে নেব। এইভাবে জায়গা তৈরি করে আমরা কি করব, আস্তে করে জাস্ট কিন্তু এই টিউবারটাকে এই কাদার মধ্যে কিন্তু বসিয়ে দেব। এইভাবে কোনো বসিয়ে আমরা কি করব, এটাকে আস্তে করে এইভাবে ঢেকে দেব। কারণ কি, এই পদ্মের পাতা কিন্তু এই সাইড বরাবর আস্তে আস্তে বাড়তে থাকে। তাই সবসময় পদ্মকে যখন এই টিউবারকে প্রতিস্থাপন করবে তখন কিন্তু এই গামলার ধার বরাবর এটাকে প্রতিস্থাপন করার চেষ্টা করবে। তো দেখো আমাদের কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিট। এইবার আমাদের সর্বশেষ কাজ হলো কি, আমরা এরকমভাবে এর মধ্যে কিন্তু ধীরে ধীরে জল দিয়ে এটাকে পরিপূর্ণ করে দেবো। আমরা কিন্তু এটাকে সম্পূর্ণ জল দিয়ে পরিপূর্ণ করব না, আমরা মোটামুটি 1 থেকে 2 ইঞ্চির একটা জলের লেয়ার করে দেবো, যাতে আস্তে আস্তে এখন টিউবারটা প্রাইমারিভাবে গ্রোথ নিতে পারে। তো বন্ধুরা দেখলে তোমরা কত সহজে আমরা পদ্মের টিউবারকে বসিয়ে নিলাম এবং কত সহজে আমরা পদ্মের টিউবারের জন্য কিন্তু মিডিয়াও তৈরি করে নিলাম। এখন শুধু অপেক্ষা, এই যে পদ্ম বাগানটা আমি শুরু করেছি এই বাগানে কবে ফুল আসবে। তো এই বাগানের আপডেটের জন্য অবশ্যই ভিডিওকে দেখতে হবে। তো বন্ধুরা এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।